এতটুকু জায়গাও থাকে, যতটুকু স্টাম্প বলি আমরা এটাকে, এতটুকু জায়গাও যদি থাকে তাহলে আমরা আর্টিফিশিয়াল ফিঙ্গার সেট করতে পারি। আসসালামু আলাইকুম, আমি S M Imran Shoaib, managing director, Step Rehabilitation Center. আমি বেসিক্যালি একজন প্রস্থেটিস্ট অ্যান্ড অর্থোটিস্ট। আমি কাজ করি মানুষের আর্টিফিশিয়াল হাত, পা এবং বিভিন্ন অ্যাসিস্টিভ টেকনোলজি নিয়ে। আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো, কসমেটিক ফিঙ্গার। আমাদের প্র্যাকটিসে অনেক সময়ই অনেক ফোন পেয়ে থাকি বা অনেক রোগী সরাসরি আমাদের কাছে আসেন এবং ডাক্তাররা রেফার করে থাকেন যে একটা আর্টিফিশিয়াল ফিঙ্গার লাগিয়ে দেওয়া যায় কিনা। আমাদের যেহেতু দেশটা ইন্ডাস্ট্রিয়াল বেসড, ইন্ডাস্ট্রিতে কাজ করতে গিয়ে বিভিন্ন শিল্প কারখানার অ্যাক্সিডেন্টের কারণে এবং অন্যান্য রোড ট্রাফিক এবং অন্যান্য অ্যাক্সিডেন্টের কারণেও অনেকের আঙ্গুল কাটা গিয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে ডান হাতের আঙ্গুল কাটা যায় এবং ডিস্টাল ফ্যালাংস যেটা বলে এখান থেকে কাটা যায়, কিছু কিছু ক্ষেত্রে একদম এখান থেকে কাটা যায়। যদি এতটুকু জায়গাও থাকে, যতটুকু স্টাম্প বলি আমরা এটাকে, এতটুকু জায়গাও যদি থাকে তাহলে আমরা আর্টিফিশিয়াল ফিঙ্গার সেট করতে পারি। আমাদের স্টেপ রিহ্যাবিলিটেশনে আমরা যখন ফিঙ্গার প্রতিস্থাপন করি তখন আমরা যে কাজটা প্রথমেই করি, রোগীকে আমরা দেখি, দেখে তার যে কালার কোড, তার কালারের সাথে কোন কালারটা মিলবে সেটা অনুযায়ী আমাদের এখানে বিভিন্ন কোড আছে। এই কোডগুলো পাশাপাশি বসিয়ে আমরা দেখার চেষ্টা করি কোন কালারটা ওনার স্কিন টেক্সচারের সাথে যায়, কালারের সাথে মিলে। যে কালারটা ওনার কালারের সাথে যায়, ম্যাচ করে, সেই অনুযায়ী আমরা আমাদের ফিঙ্গারগুলো ট্রাই করি যে কোনটা ওনার সাথে গুড ফিটিং হয়। যেমন যদি কারো এখান থেকে এই ইন্ডেক্স ফিঙ্গারটা কাটা থাকে, এতটুকু নাই, সেক্ষেত্রে আমরা এরকম একটা ইন্ডেক্স ফিঙ্গার ওনার মাপে আমরা সেট করে তখন কালারটা ম্যাচ করার চেষ্টা করি। আমরা ম্যাচ করার পরে আমরা সবসময় চেষ্টা করি ওনার যে এই সারফেসটা আছে এই সারফেসের সাথে যেন এই কালারটা ম্যাচ করে, ভিতরের সারফেসের সাথে যেন ভিতরের কালারটা ম্যাচ করে, এবং যে অংশে আসে এটা শেষ হবে এখানে আমরা একটা আংটি পরিয়ে দিই যেন কোনোভাবেই না বোঝা যায় যে এটা একটা আর্টিফিশিয়াল ফিঙ্গার। আপনারা যদি দেখেন এটা সম্পূর্ণ সিলিকন দিয়ে তৈরি এবং এর যে নখগুলো আমাদের নখের মতো এবং এটা খুব সফট এবং আমাদের স্কিন বা মাসলসের যে টেক্সচার ফিলিংস, সেই একই ফিলিংস এবং টেক্সচার এটাতে আছে। আমরা সাধারণত বিভিন্ন আঙ্গুলেরই প্রতিস্থাপন করে থাকি, এটার বিভিন্ন কালার হয়ে থাকে, বিভিন্ন শেড হয়ে থাকে এবং এটা কসমেটিক ফিঙ্গার। আপনারা যদি একটু ভালো করে দেখেন নখগুলো একদম অরিজিনাল নখের মতো, এবং এটা ইন্ডেক্স ফিঙ্গারের জন্য আছে, থাম্বের জন্য আছে, লিটল ফিঙ্গারের জন্য আছে, মিডল ফিঙ্গার, রিং ফিঙ্গার, প্রত্যেকটা ফিঙ্গারকেই আমরা বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল ফিঙ্গার সেট করতে পারি। এজন্যই যাদের হচ্ছে হাতের আঙ্গুল কেটে গিয়েছে কিন্তু এতটুকু জায়গা আছে যেখানে আমরা এই জিনিসটা সেট করতে পারি, তারা আমাদের এখানে চলে আসতে পারেন, আমরা আপনাদেরকে কসমেটিক ফিঙ্গার লাগিয়ে দিতে পারি। অনেক সময় কোশ্চেন আসে যে আসলে এই আঙ্গুল দিয়ে কি কাজ করা যাবে। এটা যেহেতু সম্পূর্ণ কসমেটিক ফিঙ্গার, এটা দিয়ে খুব বেশি কাজ করা যায় না। তবে যদি এটা এখান থেকে হয় যে এতটুকু জায়গা আছে, তাহলে আঙ্গুলটা দেওয়ার পরেও এই মুভমেন্টগুলো সম্ভব। কিন্তু যদি একদম উপরের জয়েন্টটা থেকে হয় তখন শুধু এই মুভমেন্টটা করতে পারবেন, আঙ্গুলটা লাগিয়ে শুধু এই মুভমেন্টটা করতে পারবেন, কিন্তু এই বাসটা করতে পারবেন না। বাস করার জন্য আমাদের এই জয়েন্টটা এবং এই জয়েন্টটা ইনটেক থাকা দরকার, যেন এইগুলো দিয়ে এটাকে মুভ করা যায়। এছাড়াও আমরা আর্টিফিশিয়াল হাত প্রতিস্থাপন করে থাকি। এটা একটা মেকানিক্যাল হাত, কসমেটিক হাত আছে। আমাদের হাত আছে মায়ো ইলেকট্রিক, যেটা হচ্ছে ইলেকট্রোডের মাধ্যমে এখান থেকে সিগন্যাল নিয়ে হাতটা অপারেট হবে, ওই ধরনের হাতও আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এবং এটা হচ্ছে মেকানিক্যাল, এটা বেসিক্যালি ফাংশনাল, এটা দিয়ে কাজ করা যায়, কোনো কিছু ধরা যায়, ধরে এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করা যায়। এবং এটা যদি করতে হয় তাহলে আমাদের যেটা করতে হয়, এই হাতটা লাগিয়ে এইটাকে আমরা এনে এখানে শোল্ডারের সাথে অ্যাটাচ করে দিই, এই শোল্ডার মুভমেন্টের মাধ্যমেই এই হাতটা অপারেশন করা যায়। আর যেগুলো মায়ো ইলেকট্রিক সেগুলো এখান থেকে মাসলসে আমরা ইলেকট্রোড বসিয়ে দিই, ইলেকট্রোড থেকে সিগন্যাল গিয়ে এটা অপারেট করে, সে নিজের ইচ্ছা মতো এই কাজগুলো করতে পারবে। যাদের আঙ্গুল কাটা গিয়েছে বা আপনাদের আত্মীয় স্বজনের কারো আঙ্গুল কাটা গিয়েছে, এটা অনেক সময় আমাদের সোশ্যাল এঙ্গেজমেন্টে অনেক সমস্যা হয়। দেখা যাচ্ছে আঙ্গুলটা কাটা থাকার কারণে আমরা পকেটে ঢুকিয়ে রাখি, একজন মানুষ একটা কিছু দিতে চাইলে হাত দিয়ে নিতে চাই না, নিজেদের মধ্যে একটা অস্বস্তি কাজ করে, মনে হয় যে এই জিনিসটা যত বেশি লুকিয়ে রাখা যায় ততই ভালো। ওই অবস্থায় যারা আছেন আপনারা আসেন আমাদের কাছে, আমরা আপনাদেরকে আর্টিফিশিয়াল ফিঙ্গার প্রতিস্থাপন করে দিব, যেটা দেখতে আপনার আঙ্গুলের মতোই হবে, কালার ম্যাচ করা হবে, নখের মতো থাকবে, এখানে একটা আংটি পরবেন, আপনি আপনার স্বাভাবিক জীবন যাপন করতে পারবেন। এছাড়াও যদি কৃত্রিম হাত সংযোজন বিষয়ে আপনাদের কোনো কোয়ারিজ থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সাথে এই বিষয়গুলো নিয়ে খোলামেলা আলোচনা করে আপনাদের সাথে বিস্তারিত পর্যালোচনা করেই আমরা সিদ্ধান্ত গ্রহণ করব। যদি আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে চান, নিচে কমেন্ট বক্সে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনাদের নাম্বার দিতে পারেন, অথবা আমাদের যে নাম্বার আছে এই নাম্বারে ক্লিক করে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এতক্ষণ আমাকে শোনার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।